এই ধান কাটা হচ্ছে, ধান কাটার কাজ চলছে দেখতে পাচ্ছ। এই দেখো সব ধানটাকে ফাটিয়ে দিচ্ছে। এই ধান কাটার পরে মাঠগুলো সরিষা বোনা হবে।
শুরু করে দিয়েছি, ধান কাটা চলছে। ওই দেখো লোক কেউ কাটছে না। এই দেখো কাটতে হয়ে গেছে, ওইখানটা কাটিয়েছে। এই দেখো লালা এরকম ধানের কোয়া হয়ে যাবে, এগুলো জড়ো করা হচ্ছে।
ধান কাটার দৃশ্য একটু তোলা হয়ে গেছে। ধান চাষ হয় যে মেশিনে ধান কাটা হয়েছে এখানে। এখানে মেশিনে ধান কাটে আগুন জ্বালিয়ে এটা ট্রাক্টর দিয়ে হচ্ছে সরিষা বোনার জন্য। এই যে ট্রাক্টর বোয়া হচ্ছে, চাষ দেওয়া হচ্ছে। সরিষা মালি সরিষা দেবো।
করে
হুম, ট্রাক্টর চালাতে ধরেই হচ্ছে। এই দেখো মালি প্যাকেট নিয়ে চলে গেছি, দু প্যাকেট।
দু প্যাকেট কিলি আইছো।
হুম, পেড়ানো হয়ে গেল। এই দেখো পেড়ানো হয়ে যাওয়ার পর এই ধারটা এখন একটু বাকি আছে, ধারটা দেওয়া হচ্ছে তারপরে। এরপরে ইয়া করা হবে, লালার ইয়া হবে, পিড়া বাঁধা হবে। টাটা কোদাল দিয়ে এই পিড়া বাঁধতে শুরু করে দেবো, করে দিয়েছি। আরও কি, এই দেখো আমি নিজেই পিড়া করছি। লোক আসবো বলেছিল কিন্তু আসে নাই, নিজেকেই কষ্ট করে করতে হচ্ছে। মাটি বড় শক্ত, শক্ত মানে চেমড়ি আর কি, ভিজে আছে, চেমড়ি গেছে মাটিটা, রস আছে। আর উপরের জমি এখনো ধান আছে, ওগুলো কোনো ধান কাটা হয় নাই। ওগুলো সেই রাজভোগ দিয়ে আছে, দানার গুঁড়ি যেটা বলা উপর ধারে। এই দেখো লালা পরিষ্কার করে দেওয়া হচ্ছে, যেমন জলটা বাড়তে বেশি যায়। পাইপ লিয়ে আইছি, নতুন পাইপ।
একরোন পাইপ নিয়ে এসে সরিষাতে পাউনি জল দিতে হবে। ওই দেখো গাছ বেরিয়েছে। এটা মানে অনেকদিন পরে, পনেরো কুড়ি দিন পরে একটা সেচ দিতে হচ্ছে। মাটি শুকনো হয়ে গেছে। সকাল থেকে মেশিন বস করেছি, এই দেখো সন্ধ্যা হয়ে যাবে আর কি, সেই জন্য কুমা করে দিয়েছি। এটা আমাদের কুমা করেছি থাকবার জন্য। আর এই বালতি এখানে ঠান্ডা পড়েছে তো, তার জন্য পোয়াল এখানে আগুন জ্বালিয়ে জ্বালবো, আর জ্বালা আছেও। বিকাল হয়ে যাচ্ছে, এই দেখো বিকাল হয়ে যাচ্ছে। সকাল থেকে জল পোয়াচ্ছি, বিকাল হয়ে গেছে, সন্ধ্যার মুহূর্ত। এটা আমাদের তাঁবুর ভিতরে জানালা একটি আছে ছোট, সেটি দিয়ে দেখছি ফাঁকের দৃশ্য। এই গাছ কিছু একটু বড় হয়েছে, জল পোয়ানো মোটামুটি হয়েই গেছে, এখনো চলছে একটু আধটু হওয়ার মুখে। সরিষা গাছ কেমন হয়েছে দেখলে তো। এগুলো পাশের বাড়ির গম গাছ, লোকের পাইপে জল পড়ছে, শেষ হয়ে গেল, আর বেশিক্ষণ লাগবে লাগবে নেই। জলে ওটাই থই থই করে দিয়েছি। কিছু ফুলও হয়ে গেছে। এটা আবার শেষ হয়ে গেছে, আর বাকি নেই। এ দেখো এটা মাঝামাঝি অবস্থায় সরিষা ফুলে গাঁদা দিয়েছে পাউনির পরে। এটা দিন কতক পরে তুলেছি। মোটামুটি সরিষায় কিছু ফুল দিয়েছে, কিছু এখনো বাকি আছে, তার জন্য ফাঁকা ফাঁকা লাগছে।
সরিষা খেতে বেশ ভালো রকমের সরিষা হয়েছে। সরিষা দেখতে পাই যে কত ঘমর বসছে।
আর আবার সার দিয়ে পাউনি দিতে হবে, দেবো। গাছগুলো কেমন হয়েছে বলবে কমেন্টে। ওইখানে রাস্তা লোক পেরোচ্ছে।
এই দেখো গাছের গ্রোথ মোটামুটি ভালো আছে, ছোট ছোট সরিষাও ধরেছে। এই দেখো সরিষাগুলো ছোট ছোট দেখাচ্ছে, ফুলটি দারুণ দেখতে, খুব সুন্দর লাগছে গোটা বাগান। তার জন্য একটা ছবিও তুলে নিলাম। সরিষা ফুল নিশ্চয়ই সবাইকার ভালো লাগে, আমিও তুলে নিলাম তার জন্য বিশেষ করে। ফোনে স্ট্যাটাস দিয়ে দেবো।
কটা বাজলে গো দেখ দিয়া।
এগুলো ফুল হয়ে যাওয়ার পরে আর একটা পাউনি দিলাম। ঝড় চলে আসছে নাকি? মোটামুটি জলটা আমাদের বহু দূর। এই দেখো সরিষা হয়েও গেছে কিছু, প্রায় হাজার বারোশো ফুট পাইপ মেলেছি। মেশিন ওখানে বস করানো আছে, আমাদের পুকুর আছে নিজেদেরই, সেই পুকুর থেকে মেশিন বস করেই চালাচ্ছি। আমাদের এধারে কেলেনটা অনেক দূর, কেলেনের জল উঠেইনি, তাই মেশিন মেশিনে করে জল পোয়ানোর ব্যবস্থা করেছি। সাবমার্সেল কেউ করেনি, নাহলে সাবমার্সেল করলে পাওয়াইতে সুবিধা হইতো। সরকার যদি করে দিত তাহলে খুব ভালো হতো, সবাইকারই চাষ হইতো।
খুল
এদের জমি অনেক আছে, কিন্তু
ওই গরম গরমটা
আচ্ছা।
মাছ আমাকে দাও না,
সাবমার্সেল করে দেয়নি বলেই চাষবাসের একটু কষ্ট মানুষের।
আমি বড় বানি।
সরকার যদি একটু করে দিত জলের ব্যবস্থা।
গরম
এইখানে একটু বাঁশ, কিছু বাঁশ দিয়ে ঠোঙ্গা ফড়িং তৈরি করেছে, ছবি তুলে রাখলাম একটা। আর এই ওষুধগুলো দিচ্ছি,
খেলে তো খাবি। হুম,
ওষুধ ওষুধ দিচ্ছি মেশিন বস করে এখানে জল পোয়ানো হচ্ছে, এইখানে ওষুধ দিচ্ছি সরিষাতে। মোটামুটি ফুল পড়েই গেছে,
ফুল পড়ে গেছে, আনা হয়ে গেছে।
তিনবার পাওয়া পাওয়ানি দিয়ে দিয়েছি, বলেছে নাকি আর পাওয়াইতে হবে না। আমাদের কৃষি দপ্তরের জিজ্ঞাসা করেছি, ফোন করেছি।
কটা বাজছে দেখি।
যটাই বাজুক, ওষুধ না দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ডাব আমার কান থেকে নামিয়ে বন্ধ করে। এই দেখো, এই ওষুধটা দেওয়া হয়েছে লাস্ট।
জল উঠাবি নি, নাহলে তো জল উঠানো ভূত আছে।
সরিষা পাকিয়ে গেছে, কাটিয়েও কাটানোর হয়ে গেছে।